হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য class টুর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি ভিডিওটা শুরু করবো আটাত্তর নম্বর পৃষ্ঠা থেকে। এর আগের পৃষ্ঠাগুলো ভিডিও যারা দেখোনি তারা আমার চ্যানেল থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিও। এছাড়াও আমি এন্ড স্ক্রিনে সেই ভিডিও লিঙ্কগুলোকে তোমাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিও। চলো আজকের ভিডিওটা শুরু করছি আটাত্তর নম্বর পৃষ্ঠা থেকে। The first month of a year is, তাহলে বছরের প্রথম মাসটার নাম কি? তাহলে বছরের প্রথম মাসের নাম হচ্ছে জানুয়ারি, আমরা জানি জানুয়ারি, ঠিক আছে। আমি এর আগের দিনও বলেছিলাম যে এই জানুয়ারি ফেব্রুয়ারি যখন আমরা পড়েছিলাম এই পঁচাত্তর নম্বর পৃষ্ঠায়, তখন আমি বলেছিলাম কিন্তু বানান সহ খাতায় লিখে কিন্তু মুখস্থ করতে। আশা করি তোমরা সেই কাজটা কিন্তু বাড়িতে যথাযথভাবে করেছো। তাহলে সেইটা অনুযায়ী এবার আমরা করতে খুব সুবিধা হবে আমাদের। তাহলে চলো আমরা শুরু করে ফেলি। The first month of a year is January. তাহলে জানুয়ারি বানান কি? J A N U A R Y, January, ঠিক আছে। Dash comes between May and July. তাহলে জানুয়ারি মানে ড্যাশ কামস বিটুইন, বিটুইন মানে মাঝখানে। তাহলে কোন মাসটা আসে? মে আর জুলাইয়ের মাঝখানে। তাহলে মে জুন জুলাই, তাই তো? তাহলে মাঝখানে কোনটা আসে? জুন। তাহলে J U N E June, ঠিক আছে। নেক্সট হচ্ছে the last month of a year is, বছরের শেষ মাসটার নাম কি? ডিসেম্বর। তাহলে D E C E M B E R December, ঠিক আছে। The month that never has thirty or thirty one days is, যে মাসটায় কখনো নেভার মানে কখনো হয় না তিরিশ দিন বা থার্টি ওয়ান মানে একত্রিশ দিন হয় না, সেই মাসটার নাম কি? সেই মাসটার নাম হচ্ছে February. F E B Feb R U রু এ আর ওয়াই ফেব্রুয়ারি, ঠিক আছে। তাহলে হয়ে গেল আমাদের এগুলো। এবারে দেখো সি অ্যান্ড সে, দেখো এবং বলো। দেখো এপ্রিল মে জুন এই তিন মাস হচ্ছে সামার। সামার মানে হচ্ছে গ্রীষ্মকাল বা গরমকাল, ঠিক আছে। আমরা আমাদের বাংলায় ছটা ঋতু আছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তাহলে গ্রীষ্ম কোন কোন মাস নিয়ে হয়? এপ্রিল মে জুন, এই সময় দেখবে প্রচণ্ড গরম থাকে আমাদের, ঠিক আছে। তাহলে এপ্রিল মে জুন নিয়ে সামার বা গ্রীষ্মকাল। তারপরে জুলাই আগস্ট, এটা হচ্ছে মনসুন বা বর্ষাকাল, ঠিক আছে। নেক্সট হচ্ছে শরৎকাল। দেখো সেপ্টেম্বর অক্টোবর, দুর্গাপুজোর সময় কাশফুল ফোটে, যে কাশফুলের ছবি দিয়েছে, কাশফুল ফোটে শরৎকাল। সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবর হচ্ছে শরৎকাল, যাকে বলা হয় আর্লি অটম, যাকে বলা হচ্ছে শরৎকাল, ঠিক আছে। নেক্সট হচ্ছে নভেম্বর। নভেম্বর মাসে হচ্ছে লেট অটম মানে হেমন্তকাল নভেম্বরে। তারপরে হচ্ছে দেখো ডিসেম্বর আর জানুয়ারি, এটা হচ্ছে শীতের সময়, উইন্টার, শীত, ঠিক আছে। ছবিও দেখলেও তোমরা বুঝতে পারছো। আর ফেব্রুয়ারি অ্যান্ড মার্চ, এটা হচ্ছে স্প্রিং অর্থাৎ বসন্তকাল। তাহলে আমি যে সময় ভিডিওটা করছি আজকে মার্চ মাসের হচ্ছে চোদ্দো তারিখ, তাহলে আমি মার্চের চোদ্দো তারিখে ভিডিও করছি। তাহলে এই মুহূর্তে কোন মাস চলছে এখন? মানে ফেব্রুয়ারি মার্চ মাস চলছে, যেটা কোন কাল? বসন্তকাল, মানে হচ্ছে স্প্রিং, ঠিক আছে। তাহলে আমি একটুখানি তোমাদেরকে প্রয়োজনে আমি বাংলায় লিখে দিচ্ছি। সামার মানে হচ্ছে গ্রীষ্ম, আমি ছোট ছোট করে লিখে দিচ্ছি। মনসুন মানে হচ্ছে বর্ষা, আর্লি অটম মানে শরৎ, লেট অটম মানে হচ্ছে হেমন্ত, উইন্টার মানে হচ্ছে শীত, আর স্প্রিং মানে হচ্ছে বসন্ত। ঠিক আছে, তাহলে আমরা যেরকম বারোটা মাসের নাম জেনেছি, তেমনি আমাদের কিন্তু ছটা ঋতুর নাম জানতে হবে এবং সেগুলো কিন্তু বানান সহকারে মুখস্থ করতে হবে, যেগুলো লাল কালি দিয়ে লেখা রয়েছে। ঠিক আছে, আমি আরেকবার বলে দিই, summer, monsoon, early autumn, late autumn, winter, spring. ঠিক আছে, বাংলা মানেও আমি লিখে দিয়েছি। এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, উনআশি নম্বর পৃষ্ঠায়। There are six seasons, তাহলে ছটা সিজন। সিজনে শুরু হচ্ছে কোনখান থেকে? আমরা এইখান থেকে স্টার্ট নেব, এইখান থেকে। সামার গ্রীষ্ম, মনসুন মানে বর্ষা, আর্লি অটম মানে কি বললাম শরৎ, লেট অটম মানে হেমন্ত, উইন্টার মানে শীত, আর স্প্রিং মানে হচ্ছে বসন্ত। আমি এইভাবে ঘুরবো, তার কারণ অ্যারো এদিক দিয়ে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে আমরা যে ছটা ঋতুর নাম আমরা মুখস্থ করতে বললাম এক্ষুনি, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে কিন্তু অবশ্যই মুখস্থ করে নেবে, খাতায় লিখবে, লিখে প্র্যাকটিস করবে, তবেই কিন্তু মনে থাকবে। এরপরে নেক্সট চলে এসে দেখো, read the words on the screen. স্ক্রিনের ওয়ার্ডগুলো আগে পড়তে বলা হয়েছে, দেখি কী কী আছে। জ্যাকেট, জ্যাকেট আমরা জানি শীতকালে পড়তে লাগে। অরেঞ্জ মানে কমলা লেবু, লোটাস মানে পদ্ম, পিস মানে সূচি, ক্লাউড মানে মেঘ, ফগ মানে কুয়াশা, রেইনকোট বর্ষাকালে পড়তে হয়, ফ্যান আমরা যে হাওয়া পাখা আর কি, ফ্যান মানে যেটা পাখা চালাই আমরা হাওয়া খাওয়ার জন্য, কাকু মানে কোকিল, ম্যাঙ্গো মানে আম, রেইনবো মানে রামধনু, ফ্রগ মানে ফ্রগ মানে হচ্ছে ব্যাং, আইসক্রিম, আইসক্রিম তো খাই আমরা সকলেই খুব পছন্দ করি, সানফ্লাওয়ার মানে হচ্ছে সূর্যমুখী। তাহলে এবার আমাদেরকে করতে হবে কি, এই নিচের ছকে এগুলোকে পূরণ করতে বলেছে, যে সামারে কী হয়, মনসুনে কী হয়, আর্লি অটমে কী হয়, এগুলো পূরণ করতে বলা হয়েছে। দেখো সামারে আমাদের এখানে গরমকালে আমাদের কি কি এখান থেকে আমাদের লাগে বা গরমকালের জিনিস কোনগুলো, ঠিক আছে। তাহলে গরমকালের জিনিস কোনগুলো, তাহলে গরমকালের জিনিস প্রথমে আমি লিখি mango, M A N G O mango মানে আম হচ্ছে গরমকালের ফল, ঠিক আছে, ম্যাঙ্গো। আর কি গরমকালে কোনটা লাগে, ফ্যান লাগে না, পাখা চালাতে হয়, এফ এ এন ফ্যান। আর কি খাই আমরা, আইসক্রিম খাই গরমকালে, I C E ice cream, C R E A M ice cream হলো। তাহলে এগুলো হচ্ছে গরমকালেরটা হয়ে গেল। এরপরে নেক্সট চলে আসি মনসুন মানে বর্ষাকালের, ঠিক আছে। বর্ষাকালে আমাদের কি কি আসে দেখি। বর্ষাকালে আমাদের যেগুলো থাকে সেগুলো হচ্ছে ক্লাউড, মেঘ, আকাশে মেঘ ঘনিয়ে আছে বর্ষাকালে, ক্লাউড, ঠিক আছে। আচ্ছা ক্লাউড আছে, আর কি আছে বর্ষাকালে আমরা দেখি এখানে রেইনকোট লাগে, R A I N C O A T raincoat লাগে। আর কি হয়, রেইনবো, বৃষ্টি বৃষ্টি হয়, রামধনু ওঠে আকাশে, রেইনবো। আর কি হয়, ফ্রগ মানে ব্যাঙ দেখা যায় বর্ষাকালে, sorry F R O G হবে, ডাব্লিউ লিখে ফেলেছিলাম, এফ আর ও জি ফ্রগ হলে। আচ্ছা এবার হচ্ছে আর্লি অটম, আর্লি অটম মানে শরৎ, শরৎকালে কী হয়, পদ্মফুল ফোটে, L O T U S lotus. আচ্ছা হেমন্তকালে প্রচুর কুয়াশা হয়, fog, F O G fog.
এবার শীতকালে কি কি লাগে দেখি, শীতের জিনিস কোনগুলো। প্রথম হচ্ছে দেখো শীতের জিনিস এখানে আছে কোনটা, অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু, তাই তো? শীতের জিনিস তাহলে অরেঞ্জ আছে, জ্যাকেট আছে, দুটো দেখে নিয়েছি আমি, লিখে নিই। O R A N G E orange, jacket J A C K E T jacket, শুটি হয় P E A S piece হয় শুটি। আর কি হয়, সূর্যমুখী ফুল ফোটে সানফ্লাওয়ার, ঠিক আছে, হয়ে গেল। আর স্প্রিং, স্প্রিংয়ে হচ্ছে বসন্ত তো হচ্ছে কোকিল ডাকে, C U C K double O cuckoo, ঠিক আছে। তাহলে আমরা কোন মাসের কোনগুলো জিনিস সেগুলো দিয়ে কিন্তু আমরা এই ছকটাকে পূরণ করে ফেললাম। তাহলে উনআশি নম্বর পৃষ্ঠা হয়ে গেলে। এবার চলো আশি নম্বর পৃষ্ঠায় চলে যাই। আশি নম্বর পৃষ্ঠায় দেখো দশের কার্ডের খেলা, পিয়া পলাশ ও পিয়ালি আজ দশের কার্ড নিয়ে খেলা করবে। আমি একটা করে কার্ড তোকে দেবো, তুই কত পেলি গুনে বলবি। দেখো একটা দশের কার্ড দিলে দশ। আচ্ছা কার্ড না মনে করে আমরা সবাই কিন্তু টাকা পয়সাকে কিন্তু খুব ভালো করে চিনি, তাই না? তাহলে এটা কার্ড না ভেবে তুমি মনে করো একটা দশ টাকার নোট, আমরা দশ টাকার নোট সবাই ব্যবহার করি বা সবাই দেখেছি। তাহলে দশ টাকার নোট, তাহলে দশ টাকার নোট একটা দিলে কত হয় দশ টাকা। যদি দুটো দশ টাকার নোট দিই কত হবে কুড়ি টাকা। তিনটে দশ টাকার নোট দিলে কত হবে তিরিশ টাকা। চারটে দিলে চল্লিশ, পাঁচটা দিলে পঞ্চাশ, ছটা দিলে ষাট, এইভাবে নটা যদি দিই তাহলে কত হবে নব্বই। তাহলে এই পৃষ্ঠায় বিশেষ কিছু নেই, শুধু ওই দশ যোগ দশ যোগ শুধু কার্ড গোনা, যাকে আমরা বললাম যে আমরা টাকা হিসেবেও একে কিন্তু কল্পনা করতে পারি, তাহলে আমাদের আরও বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে এই পৃষ্ঠাটায় বিশেষ কিছু তোমাদের জন্য ছিল না। আশি নম্বর পৃষ্ঠা, আশা করি এই পৃষ্ঠাটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এবারে একাশি নম্বর পৃষ্ঠায় চলে যাই। দেখো এমন বিচ্ছিরি দিনেও তোর গান পায় দিদি, বাক্যটিতে একটি প্রশ্ন করা হয়েছে, এমন অনেক কয়েক আরও কয়েকটি বাক্য খুঁজে লিখি। এখন এইটা কোথা থেকে দিয়েছে, এখন কোথা থেকে দিয়েছে সেটা জানতে গেলে আমার আগের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। সেই আগের ভিডিওতে আমি কিন্তু এই বাদল দিনে পুণ্যলতা চক্রবর্তী লেখা এই গল্পটা কিন্তু পড়িয়েছিলাম। এটা কিন্তু এখান থেকেই দেওয়া হয়েছে যে দেখো এইখানে ছিল এমন বিচ্ছিরি দিনেও তোর গান পায় দিদি, ঠিক আছে। এই যে একটা প্রশ্ন করা হয়েছে, এরকম প্রশ্ন আর কি আছে দেখো এখানে, কি হলো ভাই ছোটদি, এই আর একটা প্রশ্ন কিন্তু এখানে ছিল, সেটা দেখো আমি এই তলায় দাগ দিয়ে দিয়েছি পেন্সিল দিয়ে, কি হলো ভাই ছোটদি, এই দুটো প্রশ্ন কিন্তু এই গল্পের মধ্যে ছিল। তাহলে কয়েকটা বাক্য আমাকে খুঁজে লিখতে বলা হয়েছে, তাহলে আমি দুটো বাক্য এখান থেকে কিন্তু লিখলাম। নেক্সট হচ্ছে দেখো কর্ম শব্দে, এই শব্দে যুক্ত বর্ণ ময় রেফ, রেফ যোগে আরও দশটি শব্দ লিখি, তার মানে রেফ আছে এরকম দশটা শব্দ লিখতে বলেছে। দেখো বর্ষা, কর্ণ, তর্ক, বর্ণ, পর্দা, অর্ধ, ধৈর্য, দুর্গা, গর্ত, শর্ত, এরকম দশটা লিখেছি। তোমরা চাইলে আরও অন্য কিছু অনেক শব্দ আছে রেফ দিয়ে, সেগুলো তোমরা লিখতে পারো। নেক্সট হচ্ছে আমার পড়া সহজ পাঠে বৃষ্টির কথা রয়েছে এমন পাঁচটি সুন্দর করে, এমন পাঁচটি বাক্য সুন্দর করে লিখতে বলা হয়েছে। বৃষ্টির কথা রয়েছে এরকম পাঁচটা বাক্য আমি লিখেছি, সেটা কোন বই থেকে? অবশ্যই সহজ পাঠ বই থেকে কিন্তু, ঠিক আছে। কর্তাবাবু বর্ষাতি পড়ে চলেছে, বর্ষা নেমেছে, বাদল করেছে, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে, শুনেছ বজ্রের শব্দ।
ঠিক আছে, শুনছো বজ্রের শব্দ? তাহলে এই পাঁচটা বাক্য আমি লিখেছি, এছাড়া আরও অনেক বাক্য রয়েছে সহজ পাঠে, তোমরা সেগুলো লিখতে পারো। এবারে দেখো ছ নম্বরে যুক্ত ব্যঞ্জনযোগে একই অর্থের অন্য শব্দ লিখতে বলেছে। তাহলে দেখো প্রথমটা আছে নাচ, নাচকে আমরা বলতে পারি কি নৃত্য, দন্তের নয়েরই তয়া ফলে নৃত্য। মজাকে কি বলবো? আনন্দ, আ দন্তের ন দন্তের নয় দয়, দেখো সব যুক্ত অক্ষর কিন্তু, দন্তের নয় রিকার দিলাম, এখানে দন্তের নয় দয় দিলাম। আমকে আমরা বলতে পারি আম্র, ময়ের রফলা, দেখো যুক্ত ব্যঞ্জন। ঠোঁটের আর এক কথা হচ্ছে ওষ্ঠ, পেট কাটা মধ্যে না শয়ে ঠয়। সঙ্গীত, ময় গয়ে দীর্ঘইত সঙ্গীত। মেয়েকে বলা হয় কন্যা, বাদল হচ্ছে বর্ষা, আর পাঁচিলকে বলা হয় প্রাচীর। ঠিক আছে, তাহলে একই অর্থের শব্দ কিন্তু আমরা লিখে ফেললাম এখানে। আচ্ছা, এবারে নেক্সট দেখো গল্প থেকে খুঁজে নিয়ে বৃষ্টির দিনের মুখরোচক খাবারগুলিকে লিখতে বলা আছে। গল্প থেকে খুঁজে নিয়ে মানে কোন গল্প থেকে, সেই গল্পটা থেকেই খুঁজে নিয়ে লিখতে বলেছে। যে গল্পটা আমরা এখানে কিন্তু পড়েছিলাম সেই গল্পের মধ্যে কিন্তু অনেকগুলো কিন্তু রয়েছে খাবারের কথা। এই যে নিচের দিকে খিচুড়ি, আলু ভাজা, ডিমের বড়া, ঠিক আছে, এগুলো কিন্তু এখানে রয়েছে। তাহলে গল্প থেকে আমরা পেয়েছি কি খিচুড়ি, আলু ভাজা, ডিমের বড়া, আর পরেও ছিল হালুয়া বলেছিল, সেই হালুয়া। ঠিক আছে, এবারে দেখো বিপরীত অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। দেখো হাসির কান্না, হাসি কান্না, রোদ বৃষ্টি, পাঠ থেকে মানে ওই গল্প থেকে কিন্তু খুঁজেই লিখতে হয়েছে। রোদ বৃষ্টি, পিছনে সামনে, পরে আগে, তেতো মিষ্টি, মজা দুঃখ। ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই লিখে ফেলবে তোমাদের বইতে। এবারে দেখো গল্পটি পড়ে আমি কে তার নিচে লিখি, বাদল দিনে আমার কান্না পায়। এখানে গল্পটা পড়েছিলাম আমরা, কার কান্না পাচ্ছিল? মিনার। ঠিক আছে, তাহলে মিনা। মেঘ জল যাই হোক ঠিক সময় অফিস যাব, কে ঠিক সময় অফিস যেত? বাবা। নেক্সট হচ্ছে বৃষ্টির দিনে দুপুরে শুয়ে শুয়ে বই পড়ছি, কে বই পড়তো? ওই মিনা বিনা ওদের মা পড়তো, তাহলে মা। সবুজ পাতার মাঝে ফুটে আছে গোল গোল ফুরফুরে হলদে, কি কার কথা বলা হয়েছে? সেটা হচ্ছে কদম ফুলের কথা বলা হয়েছে। গল্পের মধ্যেই কিন্তু এগুলো সব ছিল। গাইতে না জানলেও গানের তালে নাচতে পারি, সেটা বলেছিল কে? নন্দ। ঠিক আছে, মানে ওদের মিনা মিনার ভাই নন্দ কিন্তু এটা বলেছিল। তোমরা কিন্তু গল্পটা অবশ্যই একবার ভালো করে কিন্তু পড়ে নেবে, নাহলে কিন্তু এখানটা কিন্তু কিছুই তোমরা বুঝতে পারবে না, মুখস্থ করার মতন হয়ে যাবে। গল্পটা পড়লে তোমাদের কোনো দিন মুখস্থ করতে হবে না, একদম তোমরা নিজেরাই কিন্তু করে ফেলতে পারবে। তার জন্য আমার এই এটা দেখারও দরকার পড়বে না। এবারে চলো লাস্ট বিরাশি নম্বর পৃষ্ঠায় চলে যাই। এই পৃষ্ঠাটাই আমার আজকের ভিডিও শেষ পৃষ্ঠা। এসো রং করি। এখানে দেখো একটা ছবি দেওয়া রয়েছে, সেই ছবিটাকে আমি রং করেছি। তোমরাও কিন্তু চাইলে এরকম রং করতে পারো। ঠিক আছে, তোমাদের মনের মতন করে কিন্তু তোমরা রং করো, অবশ্যই ভালোভাবে রং করো, রং যেন খুব একটা দাগের বাইরে না যায়। ঠিক আছে, এই ছিল আমার আজকের ভিডিও বিরাশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই এই ভিডিওটা দেখে নিতে পারে।